আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আজকের টপিক হবে শেখ হাসিনার রায় ঘিরে উত্তেজনা, ট্রাইব্যুনালের সামনে কঠোর নিরাপত্তা। সেখানে নিরাপত্তায় রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশ সহ কড়া নিরাপত্তা দিচ্ছেন ট্রাইব্যুনালের সামনে। সুপ্রিয় দর্শক, ঢাকা জুলাই হত্যা মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজন আসামির রায়ের দিন ধার্য নিয়ে রাজধানী ঢাকা সহ সারা দেশে বিরাজ করেছে উত্তেজনা। এরই পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার তেরো নভেম্বর সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থানে দেখা গেছে। সরেজমিনে দেখা যায়, হাসিনার রায়ের দিন ধার্য নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কঠোর নিরাপত্তা বলয় তৈরি করেছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর রয়েছেন তারা। এছাড়াও রাজধানীর আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি অপ্রীতিকর ঘটনা এড়াতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা পাহারা বসিয়েছেন। সেখানে আছেন বিজিবি, র্যাব, পুলিশ এবং আরও রাজনৈতিক দল রয়েছেন বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। অর্থাৎ এই আইনশৃঙ্খলা বাহিনীর সাথে তারাও কড়া নিরাপত্তা দিচ্ছে। এদিকে শেখ হাসিনার রায়ের দিন ধার্য নিয়ে তেরো নভেম্বর ঢাকা লকডাউন করার ঘোষণা দেয় AwamiLeague. তার এরই পরিপ্রেক্ষিতে গত কয়েকদিন রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও গণপরিবহনের অগ্নিসংযোগের করেছে দুর্বৃত্তরা। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় সতেরোটি বাসে আগুন দিয়েছে এবং বিভিন্ন জায়গায় প্রায় বিশটির মতো ককটেল ফুটিয়েছে সারা বাংলাদেশে এবং একটি গাড়িতে একজনের একজন লোকের মৃত্যুর ঘটনাও পাওয়া গেছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার ভাগ্যে কি অপরাধ করেছে বা কি অপেক্ষা করেছে, রায়ের সেই দিন নির্ধারণ হবে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আলোচিত এ মামলার দিনক্ষণ ঠিক করবেন। জুলাই হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনার রায়ের দিন ধার্য হবে তেরো নভেম্বর।
এমন ঘোষণা আসছে গত তেইশ অক্টোবর, কিন্তু নিষিদ্ধ ঘোষিত AwamiLeague নেতাকর্মীরা রায়ের তারিখের নির্ধারণকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীও তাদের অপকর্ম ও নাশকতামূলক তৎপরতা পর্যবেক্ষণ রেখেছে। মামলার শুনানিতে উঠে এসেছে, জুলাই আন্দোলনের সময় SheikhHasina সেনাবাহিনীকে উস্কে দিয়ে গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা চেষ্টাও করেছিলেন। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় SheikhHasina সহ তিন আসামির বিরুদ্ধে করা প্রসিকিউশনের মামলার বিচার, শুনানি ও সাক্ষ্য প্রমাণ এমন ভয়াবহ চিত্র উঠে এসেছে। জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্য, আহত ব্যক্তি ও চিকিৎসা সহ মোট চুয়ান্ন জন সাক্ষ্য দেন। তাদের সাক্ষ্য জুলাইয়ের গণহত্যা, নৃশংসতা, AwamiLeague সরকারের সময় গুম, খুন সহ নানা ভয়ঙ্কর নির্যাতনের চিত্র উঠেছে। সুপ্রিয় দর্শক, এই যে বিভিন্ন জায়গায় সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina সহ তিনজনের ট্রাইব্যুনালের যে রায় ঘোষণা করা নিয়ে বাংলাদেশে এখন বিরাজমান করেছে একটা অস্থির পরিবেশ। এই অস্থির পরিবেশ সৃষ্টি করার জন্য যে বাংলাদেশ নিষিদ্ধ AwamiLeague যা তাদের কর্ম, তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তারপর তারা যে মাঠে নেমে যে তাদের কার্যক্রম পরিচালনা চালাবে তা বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশ আইনশৃঙ্খলা বাহিনী মেনে নেবে না। তা ঠেকানোর জন্যই সবাই এখন মানে ব্যাপক কঠোর অবস্থানে রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঢাকা তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ, ক্ষমতাচ্যুত স্বৈরাচারী প্রধানমন্ত্রী SheikhHasina মানবতা বিরোধী অপরাধ মামলার রায়ের দিন ঘোষণাকে ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে কঠোর নিরাপত্তা নেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই ট্রাইব্যুনালের গেট সহ সুপ্রিম কোর্টের প্রতিটি প্রবেশ পথে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের কড়া অবস্থান লক্ষ্য করা গেছে। চব্বিশের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও রাজশাহীর সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রায়ের দিন নির্ধারণ করা হয় বৃহস্পতিবার। আপনারা জানেন যে এক দুটা ভ্যানে করে যে লাশ প্রায় চল্লিশ পঞ্চাশটি লাশ পোড়ানো হয়েছে, সেই চিত্র যখন সারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, তারপর থেকে কিন্তু মানুষের চোখের পানি ধরে রাখার মতো না। লাশগুলোর ভিতর কয়েকটি লাশ নাকি জ্যান্ত ছিল, জেতা সহ যেহেতু লাশ পুড়িয়ে ফেলেছে, এমন নির্মম নির্দয় লোক আমরা পৃথিবীর কোথাও দেখিনি যে জ্যান্ত লাশ সহ তারা পুড়িয়ে দেয়। কিন্তু তাদের সাথে যে পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী জড়িত ছিল তাদেরকেও গ্রেপ্তার করেছে এবং তাদের নির্দেশদাতা যারা নির্দেশ দিয়েছেন তাদেরকে তাদের রায়কে ঘিরেই এই যত আন্দোলন এবং বিশৃঙ্খলা করছে বাংলাদেশ AwamiLeague তাদের লকডাউন ডেকেছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই রায়ের তারিখ ধার্য করেন। প্যানেলের অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। বহুল আলোচিত এই মামলার আসামিদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ এনে SheikhHasina ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন প্রসিকিউশন। অন্যদিকে আসামিদের নির্দোষ দাবি করে খালাস প্রার্থনা করেন তাদের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী। এছাড়া রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের পক্ষ খালাস চান তার আইনজীবী। এই মামলায় প্রসিকিউশন পক্ষে শুনানিতে অংশ নেন chief prosecutor Mohammad Taijul Islam, prosecutor Mizanul Islam ও গাজী এস এইচ তামিম। এছাড়া prosecutor B M Sultan Mahmud, Shaikh Mahdi ও আব্দুস সাত্তার পালন সহ অন্য প্রসিকিউটররাও উপস্থিত ছিলেন। পলাতক SheikhHasina ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে শুনানি করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন আর রাজসাক্ষী মামুনের পক্ষে শুনানি করেন আইনজীবী জায়েদ বিন আমজাদ। ঐতিহাসিক এই মামলায় সাক্ষ্য দেন গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের পিতাসহ স্বজন হারা অনেক পরিবার। স্টার উইন্স উইটনেস স্টার উইটনেস হিসাবে সাক্ষ্য দেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও জুলাই আন্দোলনের নেতা নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ সম্পাদক ডক্টর মাসুদুর রহমান। সর্বমোট চুয়ান্ন জন সাক্ষী এই মামলার সাক্ষ্য দেন। মানবতা বিরোধী অপরাধের এই মামলায় SheikhHasina, আসাদুজ্জামান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গত দশ জুলাই অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। পরবর্তীতে দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনে রাজসাক্ষী অ্যাপ্রুভার হন সাবেক আইজিপি মামুন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের দমনে AwamiLeague সরকার তাদের দলীয় ক্যাডার ও আইনগত প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনীর একটি অংশ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িয়ে ছিল বলে ট্রাইব্যুনালে একের পর এক অভিযোগ জমা পড়ে। বর্তমানে দুটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এসব মামলার বিচার চলছে।
সুপ্রিয় দর্শক, আসলে এই যে তেরো তারিখে যে বিচার রায় ঘোষণা করা হবে, তারিখ ঘোষণা করা হবে, সেই আপনার আমরা অলরেডি জেনেছি যে সোমবার বিচারের রায় ঘোষণা করা হবে। আসলে এই বিচার রায় কি হতে পারে বলে আপনারা ধারণা করেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এইচ বাংলা নিউজের পাশে থাকুন এবং লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।